নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, ভারতবর্ষে নানান সময় nrc সিএএ নিয়ে নানান জল্পনা উঠেছে, সরকার নানান ধরনের কার্যক্রম করেছে বা পদক্ষেপ নিয়েছে। এবার সরকার আরও কড়া পদক্ষেপ নিতে চলেছে, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স আইন আনতে চলেছে। দেশ জুড়ে nrc র প্রথম পদক্ষেপ কি মোদী সরকারের, এটা নিয়েই উঠছে প্রশ্ন। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, ভুয়ো ভারতীয়দের চিহ্নিত করতে মোদী সরকারের প্রশাসনিক প্রক্রিয়া যেন শেষই হচ্ছে না। নিজেদের তৈরি করা ব্যবস্থা বা আইনকে যথেষ্ট মনে হচ্ছে না তাদের, তাই একের পর এক আইন আনতে হচ্ছে। নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ সিএএ, nrc ইত্যাদি নিয়ে বিগত পাঁচ বছর ধরে চলছে মোদী সরকারের অবৈধ নাগরিকত্ব বিরোধী অভিযান। এবার আসবে আবার একটি নতুন আইন, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স আইন। প্রধানত বাংলাদেশ এবং মায়ানমারে ঘটে যাওয়া সামাজিক ও রাজনৈতিক অস্থিরতার জেরে বিপুল অনুপ্রবেশের সম্ভাবনা ঠেকাতে এবং ভারতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি ও রোহিঙ্গাদের চিহ্নিত করার লক্ষ্যেই এই আইন ব্যবহার করা হবে বলে দাবি সরকারি কর্তাদের। আজ থেকে শুরু হচ্ছে সংসদের বাজেট অধিবেশন। রাষ্ট্রপতির ভাষণ এবং অর্থনৈতিক সমীক্ষার মাধ্যমে শুরু হওয়া অধিবেশনের দ্বিতীয় দিন অর্থাৎ শনিবার হবে বাজেট পেশ। এই অধিবেশনে ষোলোটি বিল পেশ হওয়ার জন্য তালিকাভুক্ত করেছে কেন্দ্রীয় সরকার। এই তালিকায় রয়েছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল। জল্পনা তুঙ্গে যে এই বিলের প্রতিপাদ্য কী। এই বিলের লক্ষ্য সম্ভবত উনিশশো ছেচল্লিশ সাল থেকে চলে আসা চোদ্দ ফরেনার্স অ্যাক্টকে বাতিল বা তার সংশোধন করে নতুন আইন আনা। যদিও এই বিল এখনও মন্ত্রিসভায় অনুমোদন পায়নি। আগামী বছর বাংলা ও অসমে ভোট রয়েছে, তার আগেই অনুপ্রবেশকে আবার একটি বড়সড় ইস্যুতে পরিণত করতে চাইছে বিজেপি। সেই ভোটের দিকে তাকিয়েই কি এই অনুপ্রবেশ বিরোধী নয়া আইন? পুনরায় nrc র ছায়া নেই তো এই বিল আনার পিছনে? এই প্রশ্নগুলোই উঠছে রাজনৈতিক মহলে। জানা গিয়েছে, এই বিলে নাগরিকত্ব পাওয়া সন্দেহভাজন অনুপ্রবেশকারীদের কাছে থাকা নথিপত্র আবার যাচাই করার সুযোগ থাকতে পারে, অর্থাৎ তারা কিভাবে ভারতীয় নথিপত্র পেল সেটা খতিয়ে দেখতে পারে কেন্দ্র। দীর্ঘদিন ধরেই অভিযোগ যে অনুপ্রবেশকারীরা ভারতের সীমান্ত পেরিয়ে ঢুকে জাল নথি তৈরি করে হয়ে যাচ্ছে বৈধ নাগরিক। এই ব্যবস্থা বন্ধ করতে নয়া আইন। যদিও এই আইনকে অস্ত্র করে বৈধ নাগরিকদের হেনস্থা করা হবে না তো, সেই প্রশ্নও কিন্তু উঠছে। সুতরাং এবারের যে বাজেট অধিবেশন, পয়লা ফেব্রুয়ারি বাজেট পেশ হবে, তারপরে কিন্তু এই বিলটি সেই সেখানে মানে পেশ করা হবে। তো সেইখানে বিল পাস হওয়ার পর তারপর এটি আইনে রূপান্তরিত হলে সমস্ত কিছু এই বিল সম্পর্কে জানা যাবে এবং এই বিলে আপনারা কীভাবে ভারতীয় নাগরিক প্রমাণ দেবেন বা যারা বাইরে থেকে এসেছেন তাদেরকে কী কী প্রমাণ দিতে হবে, বা যারা ইতিমধ্যেই নাগরিকত্ব পেয়ে গিয়েছেন তাদের কাছেও কিন্তু ডকুমেন্টস আবার ভেরিফিকেশনও করতে পারে কেন্দ্র সরকার। তো সমস্ত কিছু আমরা সেই সময় আবারও আলোচনা করব যখনই বিলটি পাশ হয়ে যাবে বা বিলের সমস্ত কিছু যখন জনসমক্ষে প্রকাশিত হবে। তো আপনারা এই বিল নিয়ে কিভাবে চিন্তাভাবনা করছেন, আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।